আমার বডি ঘুমায় যেতেছে, আমি বুঝতে পারতেছি যে আমার ঘুম আসতেছে, আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে আপনা আপনি। তো অনেক ঠান্ডা একটা মোটরসাইকেল, এই মোটরসাইকেল চালিয়ে মজা পাইতেছি, খুব আরামে বসে রয়েছি। ও খুব শান্তি, ও কি শান্তি। এই যে যাই হোক, শয়তানি ফাইজলামি সব বাদ। এখন যাচ্ছি হচ্ছে এই মোটরসাইকেল যেটা নতুন নিয়েছিলাম লাস্ট কিছুদিন আগে, পনেরো দিন আগে। তো এই মোটরসাইকেলের ফার্স্ট সার্ভিসে, সেই সাথে বাইকেরও অল্প কিছু কাজ আছে, কাজগুলো করতে হবে। আমি বাইকের সিট কভার চেঞ্জ করব, তারপর একটা সাইলেন্সার গার্ড লাগাতে হবে। তো নতুন বাইক, যার বাইক সে আছে হচ্ছে পেছনে, অ্যাজ এ ড্রাইভার এখন বাইক নিয়ে যাচ্ছি, মানে ছুটছি। আবহাওয়াটা এত সুন্দর, গরম নাই কোনো। আপনারা ভিউ কতটুকু দেখতে পাচ্ছেন সেটাতেও আমার ধারণা নাই, কারণ হচ্ছে এই বাইকের জন্য ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক করা হয় নাই, যেভাবে ছিল জাস্ট ওইভাবেই ভিডিও করা শুরু করেছি। ঘটনা হয়েছে হচ্ছে আমি বাইক রাইড করতেছি অনেকক্ষণ যাবৎ, তো এই বাইক রাইড মানে এই বাইকটা রাইড করতে এত মানে এতটা রিল্যাক্স লাগতেছে, মানে জাস্ট বলার বাইরে। আর এত রিল্যাক্সের কারণে প্রবলেম হচ্ছে আমার বডি ঘুমায় যেতেছে। আমি বুঝতে পারতেছি যে আমার ঘুম আসতেছে, আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে আপনা আপনি। বাট অনেক কষ্ট করে ধরে রাখছি, কিন্তু আমার মন ঠিকই জানতেছে যে না, এখন ঘুমানো যাবে না। এখন প্রবলেম হইতেছে চোখ তো বারবার বন্ধ হয়ে যাচ্ছে, আর এইভাবে যদি আমি রাইড করতে থাকি যে কোনো মুহূর্তে জিঙ্গালালা হয়ে যাব। যাই হোক, তো অ্যাক্টিভ থাকার জন্য আবার ক্যামেরা অন করলাম, যে যাতে একটু আপনাদের সাথে একটু গল্প করি, আর গল্প করতে করতে শরীরও অ্যাক্টিভ হয়ে যাবে, যার কারণে হচ্ছে ক্যামেরা অন করলাম। চোখে একটু বাতাস, হুম, ওয়াও।
ওয়েল, আমি এনবিসি মোটরস থেকে হোন্ডা এসপি একশো পঁচিশ সি গাড়িটি ক্রয় করেছিলাম।
এক লক্ষ তেষট্টি হাজার টাকা দিয়ে, এবং গাড়িটি খুব সার্ভিসিংও খুব ভালো, সব কিছুতে আমার অনেক ভালো লেগেছে। এবং গাড়িটি আপনার ড্রাইভিং করেও খুব ভালো কমফোর্ট পাওয়া যায়। তারপরে সাসপেনশন সব কিছুই মোটামুটি অনেক সুন্দর, কোনো ধরনের প্রবলেম বা কোনো কিছু ফিল করি নাই। খুব সুন্দর একটি গাড়ি এবং আপনারা এই ক্ষেত্রে এনবিসি মোটরস মাওনা চৌরাস্তা থেকে গাড়িটি ক্রয় করতে পারেন। ধন্যবাদ আপনাদের।
আপনাদের কেমন লাগছে জানি না, তো যদিও আপনারা আমার কাছে অন্য কোনো ধরনের কোনো ভিডিও আশা করেন কোনো বাইক রিলেটেড, তো অবশ্যই জানাবেন। আর কি করছি কেমন করছি জানি না, আজকে এই পর্যন্তই থাকুক ভিডিও। তো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত টাটা অ্যান্ড টিল then আল্লাহ হাফেজ।